সময় চলে যায়, কিন্তু কিছু পথ চলা থেকে যায় মানুষের হৃদয়ে। আজ থেকে সাত বছর আগে কিছু তরুণের স্বপ্ন, সাহস আর সমাজের প্রতি দায়িত্ববোধ থেকে জন্ম নিয়েছিল ওন্দা যুব সমাজ। আজ সেই সংগঠনের সপ্তম বর্ষপূর্তি। বর্ষপূর্তি মানেই সাধারণত উৎসব, আনন্দ আর আলো, কিন্তু ওন্দা যুব সমাজের বর্ষপূর্তি মানে মানবতার আলো, দায়িত্ববোধের উৎসব এবং ভালোবাসা ছড়িয়ে দেওয়ার মহৎ এক উপলক্ষ। আজ বাঁকুড়ার ওন্দা হাই স্কুল প্রাঙ্গণে আয়োজন করা হয় এক ব্যতিক্রমী কর্মসূচি, স্বেচ্ছায় রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির ও হেলথ ক্যাম্প। সকাল থেকেই উপচে পড়া ভিড়, কারো চোখে কৌতূহল, কারো চোখে গর্ব, আর সবার হৃদয়ে একটাই বিশ্বাস, মানুষের পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় কাজ। আজকের শিবিরে বহু মানুষ রক্তদান করেছেন, আবার কেউ কেউ নিয়েছেন চিকিৎসকের পরামর্শ। চক্ষু পরীক্ষা শিবির ও সাধারণ স্বাস্থ্য পরীক্ষা ক্যাম্প স্থানীয়দের মধ্যে নতুন ভরসা জুগিয়েছে।
আমি এই ফার্স্ট টাইম দিচ্ছি। ফার্স্ট টাইম তো একটু টেনশন লাগছে, বাট চাপের কিছু নেই। মানুষের জন্য করতে পারে, এটা তো ভালো জিনিস, কজনই বা করতে পারে। আমি সবাইকে এটাই বলবো যে মানুষের পাশে এসে দাঁড়াক, মানুষের পাশে এসে দাঁড়ানোটা উচিত। কারোর জন্য কিছু করতে পারাটা এটা তো ভালো জিনিস, কজনই বা করতে পারে। আমি এখানে আসতে পেরে খুবই মানে ভালো বটে, ভালোই লাগছে। কুসুম কুণ্ডু।
আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, আজকের এই শিবিরই শেষ নয়, সারা বছর যে কোনো রক্তের প্রয়োজনে ওন্দা যুব সমাজ সাধারণ মানুষের পাশে থেকে কাজ করে চলেছে।
আমাদের একটা চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। তাছাড়াও আমাদের দুর্গাপুর গৌরীদেবী হাসপাতাল থেকে একটা ফ্রি ট্রিটমেন্টের জন্য সাধারণ মানুষ, মানে এটা তো রুরাল এরিয়া, তো যারা চিকিৎসার অভাবে চিকিৎসা করাতে পারেন না ঠিকমতো, তাদের পয়সার অভাবে হয়তো কিছু কিছু টেস্ট ফেস্ট করাতে পারেন না, তো যে টেস্টগুলো এমনি নর্মালি হয় সেই টেস্টগুলো করানোর জন্য গৌরীদেবী হাসপাতাল থেকে একটা আমরা ফ্রি ট্রিটমেন্ট ক্যাম্প করেছিলাম। আর তাছাড়াও আমাদের রক্তদান শিবির হয়। আজকে আমাদের আমরা প্রতি বছরই আমাদের ওন্দা যুব সমাজের এটা সপ্তম বর্ষ প্রতিষ্ঠানের, ঠিক দু হাজার আঠেরো সালে আমাদের এই যুব সমাজটা গঠিত হয়। আমরা কয়েকজন মিলে গঠন করেছিলাম এই উদ্দেশ্যে যে আমরা মানুষের সেবা করব এবং রক্তদান শিবির হোক আর খেলাধুলা হোক, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান হোক, যাতে সবাই আমাদের সাথে যুক্ত হয় বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে, কর্মের মাধ্যমে। তাই যুব সমাজকে আমরা, যুব সম্প্রদায়কে আমরা একটা ভালো দিকে নিয়ে যাওয়ার জন্য এই ওন্দা যুব সমাজটা গঠন করেছিলাম। তো আমরা সেই উপলক্ষে এটা আমাদের সপ্তম বর্ষ চলছে। আমাদের বহু মানুষের ভালোবাসা, আশীর্বাদ এবং অনুপ্রেরণা নিয়ে আমাদের এটা সপ্তম বর্ষ উদযাপন হলো। তাতে গোটা বাঁকুড়া জেলার যে সমাজসেবী সংগঠনগুলো ছিলেন তারা সকলেই এসেছিলেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ওন্দা যুব সমাজের পক্ষ থেকে। আমাদের বিভিন্নভাবে মানুষকে পরিষেবা দেওয়া হয়, বিশেষ করে করোনার পিরিয়ডে আমরা মোটামুটি পাঁচ হাজার প্লাস পরিবারের কাছে পৌঁছে গিয়েছিলাম, বিভিন্নভাবে কানেক্টিং হয়েছিলাম, যাদের যেটা প্রয়োজন আছে, জামা কাপড় থেকে শুরু করে খাবার সামগ্রী, যাদের দৈনন্দিন অসুবিধা ওষুধ, এমনকি এখনও আমাদের চলছে। কিছু কিছু মানুষকে আমরা প্রতি মাসে ওষুধ কিনে দিয়ে থাকি। দুস্থ মানুষ যারা আছেন, যারা ওষুধ কিনতে পারছেন না পয়সার অভাবে, তাদেরকে আমরা ওষুধ দিয়ে থাকি। এবং যদি কেউ ব্যাঙ্গালোর বা হায়দ্রাবাদ ট্রিটমেন্ট করাতে যায়, তাদের পয়সার অভাবে হয়তো ট্রিটমেন্ট করাতে পারছেন না, আমাদের কাছে আসেন, আমরা সেটা যথাসাধ্য আমাদের যতটুকু সামর্থ্য আমরা সাহায্য সহযোগিতা করে থাকি। তাছাড়াও যারা দুস্থ মেধাবী ছাত্র আছে তাদেরকে আমরা বই বা বই সামগ্রী, যে সমস্ত পড়াশোনার যে খরচাগুলো হয় সেগুলো আমরা দিয়ে থাকি। টিউশন মাস্টার অসুবিধা হলে সেগুলো আমরা টিউশন ফিটাও ব্যবস্থা আমরা করে দিয়ে থাকি। একশো জনের উপরে মানুষকে চক্ষু পরীক্ষা করা হলো এবং হেলথ ট্রিটমেন্টে যে ক্যাম্পটা হলো সেখানেও প্লাস দেড় দেড়শো মানুষের মতো মানুষকে আমরা পরিষেবা দিতে পেরেছি। এবং ব্লাড ডোনেশন ক্যাম্পে আঠাশ জন রক্তদাতা রক্ত দিয়েছেন এখনও পর্যন্ত।
মানবতার এই উৎসবে উপস্থিত প্রতিটি মানুষ প্রমাণ করলেন, ওন্দা যুব সমাজ শুধু নামেই নয়, কাজেও সমাজের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। বাঁকুড়া ওন্দা থেকে নুরিমান মল্লিকের report, Peace News Bangla. Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।